চাচা।
কও বাতিজা।
ভালো আছেন নি?
হ, ভালোই তো।
কি করেন?
এই বাসটা দিয়ে একটা কিছু করতেছি, দেখি এটা কাম আছে আর কি।
এসব বাদ দেন, আগুনটা দেন, বিড়িটা ধরাই।
আমার তো আগুন নাই, বাড়ি হলে তা আছে, যাই লিয়ে গা, যাও।
চাচি আগুন দিব?
হ, দিব, যাও।
আচ্ছা চাচা, আমি দিয়ে যা চাচি আগুনটা আনতারিনি।
হ, আচ্ছা যাও।
চাচি, এই চাচি, ওই তো চাচি, যাই। চাচি ভালো আছেন নি?
হ্যাঁ বালাই বাজান, তুমি এনো কেরে?
চাচি আইছিলাম একটু আগুন না লাগিয়া, চাচা আপনার কাছে ভাড়া দিছে।
কে আগুন কি করতো? আর তোমার তো বিড়ি কেরে?
এই কইছিলাম এটাই ধরাইতাম, চাচা বাড়িতে মিল্লা খাইলাম হইলে।
তোমার বয়স কত? তুমি এই বয়সে বিড়ি খাইতেছো?
আরে আগুন দেন আগে।
ও আগুন, দাঁড়াও তোমার আমি আগুন দিতেছি। এই নে গারো, এটা দেখছস গোলামের ফুল।
ও আল্লাহ গো, চাচি এটা কি করে? ওই চাচা, চাচি তো আগুন দিতেছে না, আরে আয়ো।
খারো বাতিজা, আইতাছি। আগুন দেনা মানে? খারো আইতাছি, আয় লই।
চাচা ওই যে চাচি আমার আগুন দেনা।
আয়ো দেখি। ওই কি গো, বাতিজার আগুন দেনা কার লেগা?
ও তুমিও আইসা আগুন নাম লাগিয়া?
হ, আগুন দাও।
কেরে তুমিও কি এর মতো বিড়ি খুন নাকি?
হ, ঠিকই কইছ।
দাঁড়াও এখানে তোমরা আগুন দিতেছি, বাসটা দাও আগে আমার হাতে।
ও চাচা, ও দৌড় দাও,
আরে বাতিজা।
তোরা চাচা ভাতিজার একদিন কে আর আমার একদিন,
দৌড় দাও।
দুইজনে মিলাইছে বিড়ি খাইব, আবার আমার কাছে আগুন চাই। বাড়িতে আইসলো খালি, পরবর্তীতে দেখে না তোরে।